ভালো একটা কাজের আপডেট আপনাদের জন্য নিয়ে আসা। দীর্ঘদিন যাবতই হচ্ছে যে হ্যাঁ ভাই আপনারা প্রশ্ন করেন, একাধিক প্রশ্ন করেন, যেমন হচ্ছে যে ভাই এই কাজ আছে কিনা, ওই কাজ আছে কিনা। তো আমি সর্বদা প্রত্যেকটা লাইভে ইভেন ভিডিওতে বলি একটু অপেক্ষা করেন, যেটা আমাদের হাতে আসবে আমরা ওইটাই দেব। আচ্ছা, আপনি একেবারে যদি নতুন হন, বাইক চালানোর যদি আপনার অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আপনার লাইসেন্স সম্পূর্ণ ফ্রিতে করে দিবে কোম্পানি। তবে কাজ পাইবেন না যে ফুড ডেলিভারির কাজ, এটা ফুড ডেলিভারির কাজ না, এটা হচ্ছে অ্যামাজন সেক্টরের কাজ। আর বেতনও মাশাআল্লাহ ভালো একটা বেতন দিচ্ছে তারা। আপনার 2200 রিয়াল দিবে থাকা খাওয়া দিয়ে, সরি 2000 রিয়াল দিবে থাকা খাওয়া দিয়ে, অর্থাৎ খাবারের জন্য তারা 200 রিয়াল এক্সট্রা দিচ্ছে। মাস্ট বি আপনার ইগামার মেয়াদ থাকতে হবে। এখানে না এক্সপায়ার চলবে, না আপনার হুরুপ চলবে, না মনে করেন আপনার খুরুজ চলবে। অর্থাৎ আপনার অবশ্যই ইগামার মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন এক মাসেরও বেশি, মানে সর্বনিম্ন এক মাস হলেও আলহামদুলিল্লাহ আপনি কাজ করতে পারবেন। আপনাকে লাইসেন্স করে দেওয়া হবে কোম্পানির অধীনে, আগে লাইসেন্স কমপ্লিট, দেন তারপরে হচ্ছে যে আপনার কফালা। তো এ বাবদ বা এই সিস্টেম অনুযায়ী যদি কেউ কাজ করতে চান, কাজের স্থান হচ্ছে মদিনাতে। আমি আবারও বলে দেই যে বেতন দিবে হচ্ছে 2200 রিয়াল, থাকা খাওয়া দুটোই পাচ্ছেন। অবশ্যই মেয়াদ ইগামার থাকতে হবে, যদি মেয়াদ থাকে সেক্ষেত্রে আপনি আসতে পারেন। আপনার ইতিমধ্যে যে আমরা যে লোকগুলোকে দিছি ওখানে বা আমাদের টিম, যেহেতু আমাদের টিমটা নিয়ে অনেকে আছেন যে আমাদের এখন পর্যন্ত, অর্থাৎ আমাদের অফিসিয়ালি যে টিমগুলো, এই টিমগুলোর মধ্যে আমরা একাধিক লোক কাজ করতেছি, এখানে একাধিক লোক কাজ করতেছে। অলমোস্ট আমাদের 13+ লোক এক অফিসে কাজ করতেছে। কেন? আমরা বিভিন্ন সেক্টরে মার্কেটিংয়ে কাজ আমাদের চলমান আছে। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের কাজগুলো আমরা নিজেদের হাতেই সেট আপ করে নিচ্ছি। তো আপনাদের জন্য ভালো একটা ডিমান্ড, এই ডিমান্ডটা অ্যাটলিস্ট ভালো, একটা মানসম্মত বা একটা স্মার্টলি যদি বেতন বলেন আপনাদেরকে দেওয়া যাবে। কফলার যে সময়টা দেখেন, আমি আবারও বলি যে কফলার যে সিস্টেম, এই সিস্টেম অনুযায়ী হবে। এখানে যেমন এক মাস সময় থাকতে হবে বা এক মাসের অধিক থাকলে তো ভালো। আপনার এখানে তারা ইয়েটা দিবে যে রুকসাটা ওনারা বানিয়ে দিবে। তো যদি এই সিস্টেম অনুযায়ী কেউ কাজ করতে পারেন, আল্লাহ চলে আসবেন। কাজের স্থান হচ্ছে মদিনাতে। এখানে কোনো ওই আপনার তলব সিস্টেম না, আপনাকে বেতন ডিরেক্টলি বেতন দিবে। ডিউটি হচ্ছে 12 ঘন্টা, ডিউটি আপনি 12 ঘন্টা করতে হবে। এটা হোক বসে অ্যামাজনের ওয়্যার হাউসের ভিতরেও দিতে পারে, অর্থাৎ আপনাকে হাউসের ভিতরেও রাখতে পারে, আবার হচ্ছে ওয়্যার হাউসের ভিতরেও রাখতে পারে, আবার হচ্ছে যে ওই ড্রাইভিংও দিতে পারে। তো ওই ক্ষেত্রে হচ্ছে যে বাই ড্রাইভিংয়ে যদি তারা দেয় ওই বাইক, অর্থাৎ বাইক আপনি, আমরা কিন্তু ড্রাইভিং এর জন্য এটা করতেছি, অর্থাৎ সেক্ষেত্রে ভাই আপনি ওই আইসা ওয়্যার হাউসের কথা বললে কিন্তু হবে না, ড্রাইভিং এর কথাই বলতে হবে। বা ড্রাইভিং এর জন্য যেহেতু ভিডিওটা দেওয়া, অর্থাৎ ড্রাইভিং এ আপনি।